না, চান্দ্র চান্দ্র যাই তো আজকে কাজ করাম তার জন্য, আজকে চালাম, আজকে চালাম না। কই ওই যাত্রী যাত্রী উঠেছে নেই, আবার কাম না করাবি, আবার যাত্রী হয়েছে, যাত্রী না হলে গাড়ি ঘুরে যায়, অনেক গাড়ি আছে। কিন্তু আপনি আঙ্গরে ইয়া করতেছেন, আপনি অটো রিক্সা বন্ধ করার সিস্টেম করেন না। অটো রিক্সা লাগে তো গাড়ি চালান যায়, অটো রিক্সার লোক এই লাগে তিন চার ঘন্টা জামে ঠেলেছিলাম, তিন চার ঘন্টা অটো অনেক গাড়ি ঘুরে আয়, অবশ্য আমি মানি অনেক গাড়ি ঘুরে আয়, কিন্তু এটা কোম্পানি স্টক না হইলে কাম হইতো না, কোম্পানি স্টক হইতে হবে। কোম্পানি লড়ার বড় হয়ে গেছে বর্তমান। কত কোম্পানি যদি ছাইড়ে দেয় না তো কিছু করার নাই, এটা কোম্পানি ধরবেন আপনার। কম কম তো যাত্রীর সংখ্যা কম, সাভার পরিবহন ঠিকানা সবাই ঘুরে।
এটা সাভার পরিবহন না হরেন না, আমরা গাড়ি দু চারটা দশটা যদি যাত্রী থাকে আমরা অন্য গাড়িতে উঠিয়ে দিই আবার নিজের মনে করে। রাত্রেবেলা রাত্রেবেলা যদি যাত্রী ভালো থাকে তো যায়, যদি দু পাঁচটা থাকে ও আবার ওভাবে উঠিয়ে দিই। আপনার সদরঘাটে সাড়ে এগারোটার সময় গাড়ি ছাড়ছি, পাঁচটা যাত্রী ছিল অন্য গাড়িতে উঠিয়ে দিছি।
দেখা যাইতেছে আপনার মনে করেন যাত্রী অল্প থাকলে দুই চার পাঁচ জন থাকলে করেন সেরকম দেখা অসুস্থ যাত্রী হোক ই হোক তাহলে আমরা নিজ দায়িত্বে উঠাই দিই। বেশিরভাগ সময় ঘুরান লাগে এই কারণে যাত্রীর অভাবে।
ঠিকানা মমিতা সাভার আর মনে করেন ওই যে ইতিহাস, এই চারটে তিন চারটা বাস ঘুরে, যাত্রী না এলে আপনার ঘুরে এলাই গাড়ি।
আমাদের যে কোম্পানির যে মালিক, যে মূল মালিক, তারা হইলো ঠিক নাই। এই তাদের কারণে এই যত গাড়ি চলে আমাদের এখান দিয়ে, সাভার পরিবহন বলেন, ঠিকানা বলেন, মমিতা বলেন, এই মালিকদের কারণে, কোম্পানিদের কারণে এই ড্রাইভারদের হলো এই সমস্যা। তাদেরকে দিতে হয় তিন হাজার। আবার ঢাকার ভিতরে যদি গাড়ি ঢুকে তাহলে তারা জিপি চান্দার আশায় বসে থাকে যে ঢাকার ভিতরে গাড়ি যেখান থেকে ঘুরুক বা না ঘুরুক, ঢাকার ভিতরে ঢুকলেই জিপি চান্দা দিতে হয়। এই এই সমস্ত কিছু কিছু টাকা পয়সার ব্যাপারে লোভে এখন তারাও ঠিক করে না, গাড়ির রোডও ঠিক করে না। যেই জন্য ড্রাইভাররা যে জায়গা মনে চায় ওই জায়গায় যাত্রী নামায় দেয়। কোম্পানি ঠিক নাই। আগে যেরকম কোম্পানি ঠিক আসলো, সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি চলতো, যাত্রীদের কোনো ভোগান্তি ছিল না। ওই যাত্রীদের তো ভোগান্তি হয়, যাত্রীদের ভোগান্তি হইলো তো আর আমাদের কিছু করার নাই। গাড়ি হলো ছয়টা,
আপনার এই সব কি এই ঠিকানা ব্যানারে?
সবই ঠিকানা, বর্তমানে তিনটা,
ঠিকানা কয়টা?
তিনটা। আসল কথা হইলো আমাদের আমাদের যে সড়কের যে একটা গার্জিয়ান থাকে না, এই গার্জিয়ান যেরকম একটা মালিক সমিতি থাকে, আমাদের মালিক সমিতি নাই এখানে। আর মালিক সমিতি এখন বর্তমানে যারা আছে এগুলো মালিক সমিতি, এগুলো কাজে না, এগুলো হলো খাওয়ায়, কাজে থাকে না, এগুলো হলো খাওয়ায় থাকে। কিন্তু আমাদের গার্জিয়ান নাই বর্তমানে। যদি আমাদের গার্জিয়ান থাকতো তাহলে গাড়ি আবার আগের মতো নিয়ন্ত্রণে থাকতো। আমাদের ঠিকানা ব্যানার, আমাদের কোম্পানি পারমিট আছে চল্লিশটা, জিনিয়ন যে পারমিটটা চল্লিশটা পারমিট। এই চল্লিশটা পারমিট উনি আবার করছে কি, যত গাড়ি চলবে চল্লিশটা, ওনার কাছে আবার গাড়ি চলে এখন দুইশো। ওগুলোই ঠিকানাতে চলো, ওই যে জিপি দেয়, চান্দা দেয়, ওগুলা দিলে তো সবকিছু সমাধান হয়ে যায়। আপনি ছাড় দেন হয় না, পুলিশ হয় না, সবকিছু ক্লিয়ার।
চারজন পুলিশ আয় কি করবো, টাকা তো পাই।
হ্যাঁ, চান্দুরা। আমি কোলাইতে পারলাম না, জ্যামজট অনেক, এই কারণে। গাড়ির একটু সমস্যা আছে তো কাজ করাবো এই কারণে।
আমার এটা ক্লাসের সমস্যা, আমি একটু গ্যারেজে যাবো, এই জন্য আমাদের কোম্পানির গাড়িতে দিয়ে দিচ্ছি। না, সুস্থ লোক রাস্তায় বাইরে স্ট্রোক করে মরে যায়, এটা কোনো গ্যারান্টি নাই। গাড়ি গাড়ির নিশ্চয়তা কেউ দিতে পারবে না বড় ভাই। আমি তো গাড়ির সিট দেখে গাড়িতে উঠে দিচ্ছি, আমি তো আর ভরা গাড়িতে দাঁড়ায় করে দেই নাই যাত্রী।
তেল লাগিয়েছে, তেল লাগে গাড়িতে। ঠিক আছে স্যার, তোমার সমস্যা হয়েছে, তেল লাগে গাড়ি আমাকে গ্যাসের গাড়ি। সাতজন, দুজন বিশ মাইল আর তিনজন জাহাঙ্গীরনগর। চান্দ্রা গাড়ি এটা আমার চান্দ্রা যেতে হবে, তেল আবার যেতে হবে চান্দ্রা। আরে স্যার কি করবো স্যার, তখন তেল তোমাকে মাপের তেল লইছে, তেল বেশি খাইতেছে, গাড়ির সমস্যা। রাত্রিবেলা বেশ দশ হাজার তেল লইছি, তেল শেষ, কি করবেন, তেল খাইতেছে বেশি।
কম দিকে এই গাড়িতে দিয়ে দিতেছে। অস্বীকার করলে কিচ্ছু যায় আসে না আমার। ওনার অমিতাভ।
এই গাড়ি ওই যে জামের লেগা চার সিঙ্গেল মারুন জানা দেখে এর লেগে মনে করেন সাবান আমাদের এটা মমিতা। এদের তো রাস্তা দূরে চাষারা, বুঝছেন? এই জায়গায় মনে করেন যে সব গাড়ি কলোনি নামা যায়, আমাদেরও ডিস্টার্ব করে। এই মমিতা গাবতলি থেকে ঘুরায়, হ্যাঁ হামাদপুর থেকে ঘুরায়, এই রেডিও কলোনি আগের বড় স্ট্যান্ড মন মতন। এই কথাটা কোন মানুষ নাই ভাই।
মারবে, আমার চোখ তুলে ফেলাবে। উনি আমাকে বলছে রাত্রিতে আসা ছিল, জিজ্ঞেস করেন আপনি, কথা বলছেন? আমি ওর সাথে ঝগড়া করবো কেন ভাই?